গুড মর্নিং বন্ধুরা, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আরও একটা নতুন ব্লগ শুরু করলাম। আমি বাড়ি থেকে বেরিয়ে গেছি, আমি যাচ্ছি আমার কর্মস্থলের দিকে, আর সেই সময় একটু কথা বলা স্টার্ট করলাম। যেহেতু এই সময়টাই আমার সকালের শুরু, তাই এখন যদি আমি ভিডিও না করি তাহলে তোমাদের সাথে আর শুরুটাতে কথাই বলা হয় না। তাই সেই জন্য কিছুক্ষণ এই সময়টা যেহেতু আমার ট্রাভেলিংয়েই কেটে যায়, তাই একটুখানি ভিডিও করে নিই, যাতে তোমাদের সাথে আমার কিছু আদান প্রদান করে ফেলতে পারি। আমার একটা ভিডিওতে আমার এক বন্ধু কমেন্ট করেছো, নাম প্রকাশে তুমি ইচ্ছুক কিনা আমি জানি না, তাই নামটা আমি বললাম না, কমেন্টটা বলছি। কমেন্টটা এরকম, আমাকে একটা হেল্প করো, আমি ভীষণ কনফিডেন্সের অভাবে ভুগি, মানুষের সাথে কথা বলতে প্রবলেম হয়, মানুষ আমাকে ভুল বোঝে, আমি কি করব একটু বলো প্লিজ। তো এই কমেন্টটা ধরে আমি আজকে কিছু কথা বলবো। তো সেই কথাগুলি বলার আগে আমি তখন বাড়ি পৌঁছে যাচ্ছি, দেখতেই পাচ্ছ, স্কুলে এসে তারপর আবার বাড়ি ফিরছি। বাড়ি গিয়ে আমি কয়েকটা জিনিস দেখাবো যেগুলো আমি নিয়েছি, grocery item.
Good evening friends, school থেকে বাড়ি ফিরেছি কিছুক্ষণ হলো। তো তোমাদের একটু দেখিয়ে দিই, সকালবেলা না অ্যামাজন থেকে কিছু জিনিস এসছে, মানে গ্রসারি কী কী নিয়েছি, গ্রসারি আর ফ্রুট আছে একটা। ফ্রুটটাকে দেখাই, পেঁপে, এটা হচ্ছে ক্যালক্স কর্নফ্লেক্স, মুমফলি, বাদাম, গ্রিন মুগ ডাল, এটা একবারে আনপলিশড, পলিশড করা নয়। এটার মধ্যে আছে নারকোল, এই দেখো লেজ দেখতে পাচ্ছ নারকোলের, রেড লেবেল টি, গুঁড়ো দুধ। এই আমুলের গুঁড়ো দুধটা খুব খেতে ভালো লাগে। আর এই আমুলের গুঁড়ো দুধটা মানে দেখালে না একটা কথা মনে পড়ে, ছোটোবেলায় চা করতে গেলে একটুখানি মুখে পুড়ে দিতাম। এখনও মানে এই দুধটার প্রতি আমার একটা মানে দুর্নিবার লোভ আছে, চা করতে গেলে একটুখানি আলাদা করে মুখে দিতেই হবে। তো এই দুধটা দিয়ে চাও খুব ভালোই হয়, একটু ঘন ঘন করা যায়। আর কিছু না, তবে একটা জিনিস বলি, এই যে নারকোলটা না আমি অ্যাকচুয়ালি নিতে চাইনি, আমি এটা নিয়েছিলাম 20 টাকার 3টে কলা, হ্যাঁ, কিন্তু 20 টাকা দিয়ে নারকোলটা পাঠিয়ে দিয়েছে। নারকোলটার দামও 20 টাকা আমি দেখলাম। তো আর কি করবো, কমপ্লেনও করিনি আর চেঞ্জও করিনি, যাকে কলা এত এখান থেকেও পাওয়া যায়। তো যাই হোক, এটা ফেরত দেওয়ার কোনো মানে নেই, পরে কলা নেব। আর শুধু একটা কলা আবার নেওয়া যায় না, তারপর সার্ভিস চার্জ লাগে। মোটামুটি 500 টাকার নিচে বাজার করলে অ্যামাজন থেকে গ্রসারি সার্ভিস চার্জ লাগে, মানে 499 টাকা হলেই আর সার্ভিস চার্জ লাগে না। তাই এখন একটা কলা তো আর 20 টাকা দিয়ে কিনতে পারবো না, 500 টাকার বাজার করে নিয়েছি, 500-র ওপরে 598 টাকার বাজার এখানে। তো ডিমটা এবার আর নিইনি, ডিম এখনও রয়ে গেছে আগের ট্রেটেই। এই দেখালাম। এবার ড্রেস ট্রেস চেঞ্জ করবো, একটু চা খাবো আগে, চাটা খেয়ে তারপরে একবারে উপরে চা করলাম।
নেক্সট ডে স্কুল থেকে ফেরার সময় আবার ভিডিও করছি, মানে সকাল থেকে ভিডিওটা করা হয়নি, মানে আজকের দিনটা মানে একটু ভ্লগ করা হয়নি বলতে পারো। এই ফেরার সময় জাস্ট কয়েকটা কথা বলবো বলেই আমি ক্যামেরাটা অন করেছি। আজও স্কুলে হিট ছিল স্পোর্টসের, আর আগামীকাল স্পোর্টস ডে, একদম অ্যানুয়াল স্পোর্টস ডে। তখন আবার তোমাদের সাথে শেয়ার করব কীরকমভাবে স্পোর্টস হচ্ছে আমাদের স্কুলে। তো একটা কমেন্টের ব্যাপারে বলছিলাম, তো সেটা নিয়ে একটু বলি। কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য আমার মনে হয় এই প্রশ্নটার রিপ্লাই করা বেশি দরকার যে অন্যদের কখনো প্লিজড করা যায় কি? এই প্রশ্নটার উত্তর যদি আমরা জেনে যাই তাহলেই কিন্তু ওই রকম কোনো ব্যাপার যে অন্যরা কি ভাবছে আমি কথা বলাতে সেগুলো মনে হবে না। তো চলো নেক্সট ডে স্কুলের স্পোর্টস দেখতে দেখতে আমরা আলোচনাটা সেরে নিই।
পুরো গ্রাউন্ড রেডি,
স্পোর্টস শুরু হয়ে যাবে এবার, আর চলো আমরা প্রশ্নের উত্তরটা শুনে নিই। প্রথম কথা হচ্ছে না, অন্যদের সম্পূর্ণভাবে প্লিজড বা সন্তুষ্ট করা কখনোই সম্ভব নয়। শুনে একটু কেমন লাগলো? না, এটাই কিন্তু একদম ঠিক কথা। তার কারণগুলি বলছি, এবং এই নিয়ে হীনমন্যতায় ভোগার যে কোনোই ব্যাপার নেই সেটাও কিন্তু তার মাধ্যমে বুঝতে পারা যাবে। মানুষের দেখো প্রত্যাশা ভিন্ন হয়, প্রত্যেকের দৃষ্টিভঙ্গি, চাহিদা, পছন্দ আলাদা।
বেলা অনেকটা বেড়ে গেছে, সূর্য একদম মাথার ওপর, তাই এবার ক্যাপটা লাগবে।
ওকে, আমি তো ক্যাপ নিয়ে রেডি, এবার বাকিটা আমরা শুনে নিই। প্রত্যেকের চাহিদা, দৃষ্টিভঙ্গি, পছন্দ যেহেতু আলাদা, তাই একসাথে সবাইকে খুশি রাখা ভীষণ কঠিন বিষয়। যদি তুমি সবার প্রত্যাশা মেটানোর চেষ্টায় নিজেকে পরিবর্তন করো, তাহলে নিজের প্রকৃত সত্তা হারিয়ে ফেলবে। কিছু মানুষ কখনোই সন্তুষ্ট হবে না, কারণ তাদের স্বভাবই হচ্ছে খুঁত ধরা বা সমালোচনা করা। তুমি সবার চাহিদা পূরণ করতে পারো না, কারণ তোমারও সীমিত শক্তি, সময় এবং সম্পদ রয়েছে। তাই অন্যদের সন্তুষ্ট করার চেয়ে নিজের মূল্যবোধের প্রতি সত্য থাকা এবং যাদের সত্যিকার অর্থে গুরুত্ব দাও তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখাটাই কিন্তু বেশি গুরুত্বপূর্ণ।
হ্যালো ফ্রেন্ডস, শনিবারের সকালবেলা সবাইকে গুড মর্নিং। আজকে স্কুল ছুটি, তাই একটু বেরিয়েছি সকালবেলা।
সকালের জলখাবারে আজকে অনেক কিছু সাজিয়ে নিয়েছি, কচুরি, তরকারি, মালপোয়া, জিলিপি। আর এদিকে দেখো রান্নাবান্না আমার প্রায় শেষ। এখানে করে নিয়েছি পুঁই শাকের চচ্চড়ি, আর এখানে পনির করছি, পনির আলু আগেই ভেজে রেখেছি, আর বেগুন ফুলকপি কেটে রেখেছি, ভাজা করব, আর ডাল। এই হচ্ছে আজকের মেনু। পুরো মেনুটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি একটু পরে। হয়ে গেছে পনিরটা, তো সব ভাজাভুজি কমপ্লিট। এই দেখো এইসবই রান্না করেছি আজকে। এই দিয়ে দুপুরের খাওয়ার পর এই যে ঘরটা একটু মুছতে হবে। আজকে এমন অবস্থা না ওয়েদার, বর্ষার মতো পুরো, মানে যতই ঘর মুছছি ততই কাদা কাদা হয়ে যাচ্ছে, কিছুতেই শুকোচ্ছে না। আজকে তো ফুল স্পিডে সব ফ্যান চালিয়ে তারপরে আমি শুকাতে পারিনি, তাও কিছুটা তাও শুকিয়েছিল, কাদা কাদা হয়ে গেছে পুরো। আর আজকে যা গরম পড়েছে না, আজকে পুরো ফ্যানই চালাতে হবে এমন অবস্থা।
বেশ গরম পড়ে গেল সরস্বতী পুজোর আগে আগেই। আর বলো না, এইবার আমার স্কুলেও সরস্বতী পুজো, সকাল সকাল যেতে হবে, ছেলেরও কলেজে সরস্বতী পুজো এনজয় করবে, সেই জন্যই জানি না এবারে সরস্বতী পুজো আদৌ করতে পারবো কিনা। যদিও করি, ঠাকুরমশাই আনবো না, একটু ফল প্রসাদ দিয়ে ঠাকুরের কাছে যেমন দিই দিয়ে দেবো, কারণ পুজো তো একই, সেটা যেখানেই হোক না কেন। ছেলের কলেজে হবে, ছেলে সেখানে অঞ্জলি দেবে, আর আমি তো স্কুলে অঞ্জলি দিয়ে দেবো। তো পুজো মানে তো এরকম নয় যে জনে জনে করতে হবে, আমার তো অন্তত তাই মনে হয়। যখন যে কোনো পুজোতে সেলিব্রেট করছি বা অংশগ্রহণ করছি, তাহলে পুজো করাই হলো, তাই না? তো চলো আবার পরে কথা হচ্ছে।
আর বলো না বন্ধুরা, ছেলের জন্য না একটা পাঞ্জাবি কাস্টমাইজ করে বানাতে দিয়েছিলাম, মানে ওই ফেব্রিকের কাজ করবে, কটনের পাঞ্জাবি, ইয়েলো কালারের, সরস্বতী পুজো উপলক্ষে। তো আমি তো আশা প্রায় ছেড়েই দিয়েছিলাম যে আর হয়তো পাবে না, কারণ তার একটা আর্জেন্সি পড়ে গিয়েছিল বলে সে হয়তো বানাতে পারবে না ভেবেছিলাম আমি। কিন্তু আজকে এই এখন বাজে 10টা প্রায়। তো ছেলের তবলা স্যার এসেছিলো সন্ধ্যেবেলা, আর সে এখন আসবে, মানে আমাকে 9:45টার সময় লাইভ লোকেশান বা কারেন্ট লোকেশান চাইলো। মানে খুবই বাজে লাগছে যে এত রাতে এসে ওটা দেবে, এতটাও আর্জেন্সি ছিল না, মানে এখন নিজেরই কেমন যেন লাগছে। কালকে দিলেও হতো, কালকে সানডে, সরস্বতী পুজো তো সোমবার। তো মানে এখন ওরও টেনশান, ও কী করে এসে পৌঁছাবে, আর আমারও এখন টেনশান হচ্ছে কখন আসবে কখন আসবে করে। মানে বাজে লাগে না, 10:15 হয়ে গেল এখন। হ্যাঁ, সেই অনেক দূরে থাকে সে, কাকিনাড়া থাকে, সেখান থেকে আসবে, মানে কীরকম লাগছে না ব্যাপারটা, আমার একদম ভালো লাগছে না। একটা পাঞ্জাবির জন্য এত দূর আসা, পরেই না হয় নিতাম। তো যাই হোক, আসছে যখন ওয়েট করছি, আসুক, পাঞ্জাবিটা দেখিয়েই আমি ব্লগ শেষ করবো, তোমরা ওয়েট করো। কারণ আরও খারাপ লাগার মেন কারণ হচ্ছে এটি, আমার স্কুলেরই একজন কলিগ, সেই থাকে কাকিনাড়া, তো সেইখান থেকে এত দূর এসে এত রাতে, যদিও তার হাজব্যান্ড সাথে থাকবে বলছে, অসুবিধা কিছু নেই, মানে এতটাও আর্জেন্সি ছিল না যে এইভাবে রাত করে আসা। স্কুলে আমি নিয়ে নিতাম, সোমবার নিয়ে নিতাম, কী আছে যে সরস্বতী পুজোয় ওই পাঞ্জাবিটাই পরতে হয় এমন তো কোনো কথা নেই। সেই অত দূর থেকে আসা, তারপরে একটা ওদের একটা প্রবলেমও হয়েছে, যার জন্য মানে দিতে দেরি করছিল। বাবার বোধহয় শরীর খারাপ ছিল, আজকে ডিসচার্জ করে রেখে এত রাতে নাকি আসছে। এটা কেমন ব্যাপার হলো বলো? আমি বারণও করলাম যে আমার দরকার নেই এখন, আমি পরে নিয়ে নেবো, নেবো না তা নয়, নিয়ে নেবো, কিন্তু কথাই শুনলো না।
এই যে আমার মোটামুটি 10:35 বাজে পাঞ্জাবিটা ডেলিভারি দিয়ে গেল, সে নিজেই এসেছিলো। সুন্দর হয়েছে কিন্তু, খুব সুন্দর, দেখো দারুণ হয়েছে। ছেলের জন্য ভালোই একটা সরস্বতী পুজোর পরার পাঞ্জাবি হয়ে গেল।
অবশেষে পাঞ্জাবিটা চলে এসছে। এবার ভিডিওটা এন্ড করছি। বাই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।